জানতাম পুলিশের পরীক্ষা দিতে গেলে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হয়, মাঠের জন্য প্রিপারেশন নিতে হয়। এখন বর্তমানে লাস্ট কয়েক বছর ধরে দেখছি ডেপুটেশন দিতে হয়, আন্দোলন করতে হয়, না হলে পুলিশের পরীক্ষা সময় মতো হয় না, ওবিসির কেস মেটে না। দীর্ঘদিন ধরে পুলিশের পরীক্ষা আটকে আছে, কিন্তু পুলিশের পরীক্ষা হয় না। মুর্শিদাবাদ থেকে চলে আসতে পারে ছেলে মেয়েরা, কিন্তু দক্ষিণবঙ্গের ছেলেরা আসতে পারে না।
একদম।
কি বলবে তুমি?
এই যে আমরা দুজনে এসেছি মুর্শিদাবাদ থেকে, তোমরা দেখো বাকিরা যারা কলকাতার আশেপাশে আছো, তোমাদের তো লজ্জা করা
এত দূর থেকে এসে
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া,
উচিত, তাই না বলো?
জোরে বলো,
হুগলি, এগুলো তো কাছাকাছি জায়গা। এগুলো থেকে যদি তোমরা না আসো তাহলে কি
তুমি
যদি বাড়িতেই বসে থাকো তাহলে আর
করে হবে?
একদম। আর আর তোমরা তো পুলিশের চাকরি করার জন্য ফর্মটা ফিল আপ করেছো, তাই না?
চাকরি।
অন্য কিছুর জন্য তো নয়।
তোমাদের তো বাড়ি থেকে বেরোতেই হবে।
পেছনে
একদম হাওড়া
তাহলে
বাড়িতে আর কতদিন বসে থাকবে?
হুগলির ছেলেদের দরকার চাকরি করে আসা।
তোমরা কি এরকম যে চাকরিটা পাওয়ার পর তোমাদের ঘরের মধ্যে বসে থাকতে হবে?
একটা কলকাতা পুলিশের পরীক্ষা হলে ঠিক তোমরা কলকাতা চলে আসতে পারো, আর আন্দোলনের সময় তোমরা কেন আসো না?
যদি বাড়ি থেকে না বেরো, ওবিসি কেসের নাম করে বাহানা দিয়ে বছরের পর বছর পড়েই থাকবে, রিক্রুটমেন্ট কোনোদিনই হবে না।
অদ্ভুত। দু হাজার চব্বিশটাও বাড়ি বসে কাটিয়েছো, তাহলে পঁচিশটাও বাড়ি বসে কাটিয়ে দিও,
এক
যাই হোক,
আর কি করবে?
মিনিট হয়ে গেছে।
হুম, সেটাই।
কাটো।